রহমতুল্লাহ ওবরাকাত। যারা ড্রাফ পেট্রোল স্টেশন কোম্পানিতে যারা যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। পেট্রোল পাম্প ওয়ার্কার তেরোশো রিয়ালের বেতন হবে, খাবার নিজ, বারো ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম হবে। ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। সর্বনিম্ন একুশ, উপরে পঁয়ত্রিশ বছর। বিদেশ ফেরার যোগ্য যারা ছচল্লিশ বছর পর্যন্ত নিয়ে থাকবে। সুটামো দেওয়া যারা, তারা অভিজ্ঞতা ব্যক্তি যারা, তারা ছচল্লিশ বছর পর্যন্ত নিয়ে থাকবে। কোনো অভিজ্ঞতা লাগবে না, তবে বেসিক ইংরেজি হালকা জানতে হবে, কারণ আপনি ওখানে আপনাকে যদি কথা টোটালি না বুঝেন, না না বলতে পারেন, তাহলে তো মহা মুসিবত। যারা যাবেন পাঁচ লক্ষ টাকা খরচ পড়বে। আর পেট্রোল পাম্পের কাজ সবচেয়ে ভালো মানের কাজ, এটা আমরা সবাই জানি। আর্জেন্ট পাসপোর্ট লাগবে। যারা যে সকল অফিস ভাইরা রয়েছেন পাঁচটা দশটা ফাইল দিতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। বাসস্থান, চিকিৎসা, একামা, মেয়াদ সব কিছু কোম্পানি বহন করবে এবং একার মেয়াদ দুই বছর হবে, পরে নবায়নযোগ্য হবে। কোনো ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেসমেন্ট হওয়ার কোনো সুযোগ নেই। যারা না যাবেন অবশ্যই জরিমানা দিতে হবে। একটি নাম্বার যোগাযোগ করার জন্য। আর আপনারা যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে। আমাদের একটি নাম্বার, আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নাই। প্রথমে মেডিকেল করতে হবে, পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড লাগবে। পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড আপনি দেওয়ার পরে মেডিকেল করবেন। মেডিকেল দশ হাজার পাঁচশো টাকা নিজ হাতে মেডিকেল সেন্টারে দিবেন। মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ নিজ থানা থেকে এনে জমা দিবেন। দেন আমরা অনলাইন মুফা করব। মুফা করার পরে প্রথম পেমেন্ট দিতে হবে। অনলাইন হওয়ার পরে আপনি কাজ বুঝে পাওয়ার পরে প্রথম ধাপের পেমেন্ট তিন লক্ষ টাকা ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে এক লক্ষ, বাকিটা ফ্লাইটের পূর্বে ক্লিয়ার করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার কতদিন সময় লাগবে, অনেকে কোশ্চেন করেন। প্রথম পেমেন্ট থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন লাগে ফ্লাইট হতে। যারা অ্যাক্টিভ থাকবেন আর যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। যে সকল অফিস ভাইয়েরা আপনার পেট্রোল পাম্পে লোক পাঠাতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ।